আমার বিপদ এলে আমি বলি, নিশ্চয়ই আল্লাহ পরীক্ষা করছেন। কিন্তু যখন অন্য কেউ বিপদে পড়ে, তখন বলি, ও নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছে। এই হলো আমাদের মানসিকতা। নিজে কাঁদলে দোয়া চাই, অন্য কাঁদলে দোষ খুঁজে বেড়াই। কারো ছেলে মারা গেলে বলে, হায় হায়, কি পাপ করছিল রে বউটা। আবার কারো ব্যবসা লস হলে বলে, সাবধানে ছিল না বুঝছস, তাই আল্লাহ শাস্তি দিছে। কিন্তু কেউ ভাবে না, জীবনের সব কষ্টেই শাস্তি থাকে না। কখনো কখনো সেটা আল্লাহর সবচেয়ে বড় রহমতও হতে পারে। দুঃখ একই রকম, কিন্তু চোখের পানি দুই রকম। আমারটা তো দোয়ার পানি, কিন্তু তোমারটা তো শাস্তির। এই বিচার কে দিল তোমাকে? তুমি কি জানো কার অন্তর কোন অবস্থায় আছে? একটু সময় দাও, দেখবে জীবন সবার জন্যই পরীক্ষা, শুধু প্রশ্নপত্র আলাদা। তাই আজ থেকে কারো কষ্টের কথা শুনলে বলবেন না ওর কোনো ভুল ছিল, বলবেন আল্লাহ যেন তাকে ধৈর্য ধরার শক্তি দেন। কারণ ভুলের বিচার আল্লাহ করবেন, আমরা করব সহানুভূতি।